গেল সপ্তাহে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে গ্রামবাসীর ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত দুই শিক্ষার্থী পাঞ্জা লড়ছেন মৃত্যুর সঙ্গে। আর যারা চিকিৎসা নিয়ে ফিরেছেন তারা বয়ে বেড়াচ্ছেন ভয়ঙ্কর হামলার স্মৃতি।
একত্রিশে আগস্ট দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রামের চিত্র এটি। একটি দৃশ্যে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মেহেদী হাসানকে ধান খেতে দেশীয় অস্ত্র নিয়ে ঘিরে রেখেছে দুষ্কৃতিকারীরা। না মারার জন্য দুই হাত তুলে আকুতি জানাচ্ছে সে, কিন্তু সেই আকুতি অগ্রাহ্য করে এলোপাতাড়ি কুপিয়ে আহত করা হলেও ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যায় মেহেদী।
ওখানেও কয়েকজন রামদা নিয়ে দাঁড়ায় আছে। তখন আমি কি করব বুঝতেছিলাম না। এ আমার হাতে, আমার পায়ে, তারপর হচ্ছে কোমরের মধ্যে মানে আঘাত করা হয়েছিল। তো তারপর আমি জানি না ওখান থেকে কিভাবে বেঁচে ফিরছি। আমি ইচ্ছা ছিল, আমার যতটুকু শক্তি ছিল আমি এখান থেকে দৌড় দিছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওই দিন দুই নম্বর গেট এলাকায় মাটিতে ফেলে বেধড়ক মারধর ও কুপিয়ে আহত করা হয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বাহারুলকে। পরে সহপাঠীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
মেরে আবার বলতে আমাকে দেখা যায় একটা পর্যায়ে বলে যে তুমি এখন চলে যাও। তাও পিছন দিকে কোবাচ্ছিল, আর আমি একটু মাথায় হাত দিয়ে যেখানে ফেটে ফেটে রক্ত পড়তেছিল, আমি এদিকে স্টুডেন্টের কাছে আসি, স্টুডেন্ট আমাকে তুলে নিয়ে এসে মেডিকেলে নিয়ে যায়।
সংঘর্ষে গুরুতর আহত শিক্ষার্থী মামুন মিয়ার মাথায় অস্ত্রোপচারের পর খুলিয়ে রাখা হয়েছে ফ্রিজে। মাথার ব্যান্ডেজে লেখা আছে, হাড় নেই, চাপ দেবেন না। পার্ক ভিউ হাসপাতালে টানা চার দিন লাইফ সাপোর্টে থাকার পর তাকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে।
মামুন মিয়ার অবস্থা এখন শঙ্কামুক্ত আছে এবং ওর পরিস্থিতি দিন দিন উন্নতি হচ্ছে। ওকে আমরা আইসিইউ থেকে কেবিনে শিফট করেছি, স্বাভাবিকভাবে খাবার খাচ্ছে।
গুরুতর আহত আরেক শিক্ষার্থী নাইমুল ইসলামকে পার্কভিউ হাসপাতালে আইসিইউ থেকে ঢাকা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে স্থানান্তর করা হয়। গেল শনিবার রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে এক ছাত্রীর ভাড়া বাসার গেট খোলাকে কেন্দ্র করে দারোয়ানের সঙ্গে বাগবিতণ্ডার পর সংঘর্ষের সূত্রপাত হয়। Masudul Haque, D B C news, Chattogram.